চুপ, আমি বলছি করিনি, এখন বেরাবে। হ্যাঁ,
কয়েক ঘন্টার ব্যাবধানে মালদহে ফের চলল গুলি। এবার খুন পাঁপড় বিক্রেতা। জালসার একটি অনুষ্ঠান থেকে পাঁপড় বিক্রি করে সাইকেল নিয়ে বাড়ি ফেরার পথে মালদহের কালিয়াচক থানার কাশিমনগর এলাকায় কয়েকজন দুষ্কৃতী তাকে লক্ষ্য করে গুলি করে। তার মাথায় গুলি লাগে। মৃত পাঁপড় বিক্রেতার নাম আজাহার আলী, বয়স পঞ্চান্ন বছর, বাড়ি কালিয়াচক থানার ফতেখানি। জানা যায়, এদিন ওই পাঁপড় বিক্রেতা জালসা থেকে পাঁপড় বিক্রি করে আসার পথে কাশিমনগর এলাকায় বেশ কয়েকজন দুষ্কৃতী তার পথ আটকে টাকা পয়সা ছিনতাই করে। সেখান থেকে পালিয়ে আসার চেষ্টা করলে তাকে পেছন থেকে গুলি মারে দুষ্কৃতীরা বলে অভিযোগ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ভালো ছিল এবং খুবই সাধারণ ছিল।
হুম,
প্রত্যেক দিন মেলা, প্রত্যেক মেলাতে যেত, গিয়ে পাঁপড় ওপড় বিক্রি করতো, করে নিজের সংসার চালাতো। এরকম যে ঘটনা ঘটবে আমাদের মানে পুরো জালালপুর এই ঘটনার পিছে মানে ভেবে তাল পাচ্ছে না। প্রশাসনকে অবশ্যই আমরা মানে মনে করাবো যে যতটা পারে ইনার প্রতি যে মানে ক্ষতি করেছে বা পরিবারের ক্ষতি করেছে তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত।
কি হয়েছে?
কে মেলা, যদুপুরে মেলা ছিল, জলসার মেলা, সেই মেলাতে আপনার জলসার মেলাতে পাঁপড় বিক্রি করতে গেছিলো, বিক্রি করে ধরেন আসছিল, সেই পথে আসার পথে যেভাবেই হোক কী রকম করে কি করেছে না করেছে করে লোকটার ধরেন জায়গা।
হুম, কোথায় ওই জায়গাটা?
উল্টো হবে না, পিছনে লাইট লাইট আছে না।
বলছি দাদা, এই ইনার নাম কি, কি হয়েছিল ঘটনাটা বলেন?
আজাহার মুমিন, যে ডেট হয়েছে ওনার নাম হচ্ছে আজাহার মুমিন।
হ্যাঁ, আচ্ছা, কি করতেন উনি?
উনি মেলায় পাঁপড় বিক্রি করতো।
তারপর
ওই হঠাৎ সাড়ে আটটার দিকে ফোন আসে বাড়ি থেকে কি ওইখানে ওই আজাহার মুমিন ওখানে পড়ে আছে। তো আমরা গ্রামের লোক আমরা যাই, গিয়ে দেখি মাথায় বাঁ সাইডে একটা ফুটা টাইপের আছে। তো ওইখানে গিয়ে তারপরে ওখান থেকে সুজাপুর গ্রামীণ হসপিটাল আমাদের ওখানে নিয়ে আসা হয়, ওখান থেকে রেফার করে মালদা। তো ওই মালদা এখানে এসে পেশেন্ট এক্সপায়ার করে।
কি
এখন ওটা স্যার তো এখন কিছু বলতে পারবো না, ওটা যখন ডেটটা যখন পোস্টমর্টম হবে তারপরে ওটা জানানো যাবে কী হয়েছে। ওটা অ্যাকচুয়ালি ওটা অ্যাক্সিডেন্টও আছে না গুলি আছে, ওটা এখন পোস্টমর্টমের পরেই আমরা বলতে পারবো। তো একটা ফুটা টাইপের আছে, ওটা দেখে সন্দেহ হচ্ছে কি ওটা গুলি হতে পারে।
ইনি কি করতেন?
উনি মেলায় পাঁপড়ের ব্যবসা করতেন, মেলায় পাঁপড় বিক্রি করতেন।
আচ্ছা, আর পাঁপড় বিক্রি করতে?
আজকে গিয়েছিল যদুপুর সাইডে
আচ্ছা, তো।
মেলা থেকে তো পাঁপড় বেচে আসছিলো, হয়তো যা পাঁচ সাতশো যাই হোক কিছু ছিল, ওই টাকার লোভে হয়তো কেউ হয়তো।
যেহেতু পাড়ার এলাকার দাদা, হ্যাঁ, সবাইকে দাবিয়ে রাখবে, আর ওরা যেটা চালাবে সেটাই চলতে হবে। হ্যাঁ, আর যে কোনো জিনিস কিছু কোনো কাজ যেই ছেলেরা করে ওদের অনুমতি নিতে হবে, আর অনুমতি না নিলে তাকে টাকা দিতে হবে, টাকা না দিলেই মারধর। এবার পুলিশ তোর কেনা, পুলিশকে বলছে দশ হাজার করে মাসে দিই, পুলিশ আমাদের বেলদা থানা আমাদের পকেট পকেটে ওই বাপি পাত্র, ছোটু মণ্ডল, ছোটু মণ্ডল। হ্যাঁ হ্যাঁ, প্রতিবাদ করেছি আমরা। অশ্লীল অশ্লীল ভাষা রাস্তাঘাটে বড় মেয়েরা ছেলেরা। যেটা শিব মন্দির আছে, শিব মন্দিরটা বারোয়ারি, ওরা দখল করেছে, ওইটা ওদের পৈতৃক সম্পত্তি, কাউকে ঢুকতে দেয় না, যে ঢোকে তাকেই মারে। কালকে আমাদের একটা ছেলে ঢুকেছে, তাকে মেরেছে। আর আমাদের কালকে একটা আমরা মহিলা মিলে, আমাদের সব ছেলেরা মিলে একটা ফিস্টি করছিলাম, মাঝখানে এসে মদ ফদ খেয়ে চেয়ার পেয়ার ভাঙাভুঙি করেছে। চেয়ার ভাঙাভুঙি করার পর ওকে মারধর করলো, আমরা সেখানে ঝামেলাটা আটকালাম। আজকে সকালবেলা আবার ওরা এক জঙ্গল পাড়া অন্য পাড়া অন্য পাড়ার ছেলেদের নিয়ে এসে।
নেশা ভাঙ হয় এখানে সবাই প্রতিবাদ করে, কিন্তু করলে শোনে না, উল্টে গালাগালি খেস্তা খিস্তি করে। হ্যাঁ, যদি বলতে যাই বলবো তোমাকে বলিনি, এইরকমই ভাবে। এবার ছেলেদেরকে শোনাই না, ঝামেলা ঝঞ্ঝট হবে না, কিন্তু এরা গায়ে পড়ে ঝঞ্ঝট করে। আমার ছেলের সঙ্গে বিশেষ করে করে এই ছোটু। হ্যাঁ, অনেকবার প্রতিবাদ করেছে। এখানে লোকেরা যাদের বাড়ি আছে তারাও প্রতিবাদ করেছে। আর কি বলবে, এখানে খেস্তা খিস্তি গালাগালি ছোট লোকেদের মতন। হ্যাঁ, ওদের সঙ্গে তো সবাই ছোট ছেলেদের সঙ্গে তো মেয়েরা তো পারেন। হ্যাঁ, মারধর তো করে তো, সবাইকে মারধর করছে ওরা। ছোট এরকম সবাই ছেলে মেয়ে মানে না, মেয়ে ছেলেকেও মারে ও, এইরকম ছেলে। ওরম আবার একবার আমার ঝামেলা করে আমার ঘর দর ভেঙে দিয়েছিল, সে আমিও ঝামেলা করেছে, থানা পুলিশ করেছে করেছিল। আবার সেইটা আবার এসছে এখানে।